কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য? এখানে এমন একটি সংখ্যা বের করতে হবে যে সংখ্যাটিকে 9 দ্বারা, 15 দ্বারা এবং 25 দ্বারা কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য? অর্থাৎ এখানে এমন একটি সংখ্যা বের করতে হবে যাকে 9, 15 এবং 25 দ্বারা ভাগ করা যাবে। তো যখন ক্ষুদ্রতম বলবে তখন আমরা লসাগু করব। তো এখানে লসাগু করতে হলে সর্বপ্রথম আমি লিখি 9, 15 আর 25। একে আমি লসাগু করব। দেখেন এখানে চারটি অপশন দেওয়া আছে, 125, 225, 325, 425। এই অপশন থেকে কিন্তু উত্তর হবে। এটি একটি চাকরির পরীক্ষার প্রশ্ন। দেখেন যখন লসাগু করব আমি প্রথম <clears throat> 2 থেকে শুরু করব যে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা। দেখেন এখানে সবগুলো বিজোড় সংখ্যা, সেহেতু একে 2 দিয়ে কখনো ভাগ করা যাবে না। তো 3 দিয়ে যখন অনেকগুলো সংখ্যা থাকে তখন সর্বোচ্চ বা সর্বনিম্ন যখন দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে তখন তাই দিয়ে ভাগ করব। তো দেখেন 3 দিয়ে 9কে ভাগ করা যায়, 15কে ভাগ করা যায়, এখানে দুইটিকে ভাগ করা কিন্তু যাচ্ছে, এজন্য আমি এই 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে 9কে ভাগ করলে হয় 3, 15কে ভাগ করলে হয় 3 5 15, 5, আর 25কে ভাগ করা যায় না, আমি 25কে রেখে দিলাম। এইবার আসি কত দিয়ে ভাগ করা যায়, 3 5 25। দেখেন 3 দিয়ে 3কে ভাগ করা যায় কিন্তু 5 আর 25কে ভাগ করা যায় না। আমি বলেছিলাম সর্বনিম্ন দুইটিকে ভাগ করতে হবে, তো এখানে 5কে আর 25কে 5 দিয়ে ভাগ করা যায়, আমি এখানে লিখলাম 5। 3কে ভাগ করা যায় না, 3 লিখে দিলাম। 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হয়, আর 5কে 25কে 5 দিয়ে ভাগ করলে 5 হয়, 5 5 25। দেখেন তো 3 1 5, 3 মৌলিক সংখ্যা, 1 মৌলিক সংখ্যা, 5ও মৌলিক সংখ্যা। একে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না। যখন ভাগ করা যাবে না তখন আমি রেখে দিব, যেগুলো হয়েছে, যে সংখ্যাগুলো হয়েছে এগুলো গুণ করব। দেখেন তো ছোট থেকে লিখি, 3 গুণ 3 গুণ 5 গুণ 5, 1 লিখলাম না, 1 দিয়ে গুণ করলে যা তাই হয়, এজন্য 1কে আর লিখলাম না। এখন এটা আমি গুণ করব, 3 ত্রিকে 9, 5 নং 45, আর 5 45 কত একটু দেখি, 45 গুণ 5, 5 5 25-এর 5, হাতে 2, 4 5 20, 20, 4 5 20 আর 2 22, 225। তো এখানে উত্তর 225। দেখেন তো দ্বিতীয় নম্বর অপশনে অর্থাৎ খ নম্বর অপশনে আছে 225। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ঠিক এভাবে নিয়মিত গণিতের সমাধান পেতে গণিতের ক্লাস করতে অবশ্যই অবশ্যই যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখলেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি অনেক অনেক শেয়ার দিবেন। যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।